বেলডাঙ্গা ছাত্র পরিষদের তৃণমূল কংগ্রেস কর্মীরা যোগদান করল কংগ্রেসে। বৃহস্পতিবার বহরমপুর কংগ্রেস কার্যালয়ে সাংসদ অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করে তৃণমূল কর্মীরা। একের পর এক তৃণমূল কর্মীর কংগ্রেসে যোগদানে খুশির আবহ কংগ্রেস শিবিরে।
সাগরদিঘির আমিরুল ইসলামের কংগ্রেসে যোগদানের পর আবার বেলডাঙ্গা ছাত্র পরিষদে তৃণমূল কংগ্রেস কর্মীরা যোগদান করল কংগ্রেসে। বৃহস্পতিবার বহরমপুর কংগ্রেস কার্যালয়ে সাংসদ অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করে এই তৃণমূল কর্মীরা। একের পর এক তৃণমূল কর্মীর কংগ্রেসে যোগদানে খুশির আবহ কংগ্রেস শিবিরে। পরপর কংগ্রেসে যোগদানে প্রমাণিত মুর্শিদাবাদ জেলার তৃণমূল কর্মীদের অন্তরে রয়েছে কংগ্রেস এবং জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের এই ভাঙন ক্রমশ গতি পাচ্ছে, এমনই মন্তব্য অধীর চৌধুরীর।
মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূল পার্টির সঙ্গ ত্যাগ করে নিচুতলার তৃণমূলের কর্মীরা ক্রমশ কংগ্রেস দলে যোগদান করে চলেছে এবং এটা মুর্শিদাবাদের সমস্ত ব্লক জুড়েই তৃণমূল দল ছেড়ে কংগ্রেস দলে আসার প্রবণতা ক্রমশ বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। আজ বহরমপুর পার্টি অফিসে এসে বেলডাঙ্গার কলেজের যারা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব, তারা কংগ্রেস দলে যোগদান করতে চাইছে। বেলডাঙ্গার বিজেপি পার্টির যারা নির্বাচিত সদস্য পঞ্চায়েতে, তারাও পার্টি অফিসে এসে কংগ্রেস দলে যোগদান করতে চাইছে। মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূলের এই ভাঙন শুরু হয়েছে এবং সেই ভাঙন ক্রমশ গতি পাচ্ছে। তৃণমূল স্তরের কর্মীরা আমাদের কাছে আসছে, অর্থাৎ তৃণমূল দলের যারা নিচুতলার কর্মী তারা ফিরে আসছে। আমি বারবার করে মুর্শিদাবাদ জেলায় সমস্ত সভাতে একটা কথাই বলছি যে তৃণমূল দলটা যারা করছে তাদের মধ্যে 80% তৃণমূলের কর্মী, তারা কিন্তু অন্তরে কংগ্রেস, বাহিরে তৃণমূল। তার প্রমাণ আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.